নবীজির উম্মত হিসাবে আল্লাহকে ডাকার ক্ষমতা আমারও আছে, সেই হিসাবে আমি ইসলাম কবুল করে আসছি। কোর্টে অনুমতি দিতে চাই। ম্যাজিস্ট্রেট কলম চাবায় আর মুসকি মুসকি হাসতেছে। আমাকে ডাক দিয়ে বলে, তুমি কোরআন শরীফ পড়তে পারো? আমি বলি, স্যার, আমি দেইখা পড়তে পারি না, 40 বছর আগের কথা, তখন কোরআন আমি টাচ করি নাই। ডাক দিয়ে বলে, তাইলে তুমি যে কোরআন শরীফে আয়াত বলো, শুনছি লোকের কাছে কেমনে বলো? আমি বলি, স্যার, আমি ইমামের পিছনে নামাজ পড়ছি, আমি মুখস্থ করে ফেলাইছি 40টা হাদিস, সেহেলে হাদিস ক্লাস 6 ক্লাস 10-এ ছিল, আমি তা পড়ছি। কয়, তুমি কোনো কিন্তু বলতে পারো কে জান্নাতি কে জাহান্নামী? আমি বলছি, তা বলতে পারি না। কয়, আল্লাহ বইলে দিছে, তা বলতে পারি। কয়, কোথা থেকে বলবো? আমি বলছি, স্যার, কোরআন থেকেই বলবো। ম্যাজিস্ট্রেট অ্যাস্টনিশ হয়ে গেছে। ডাক দিয়ে বলে, কে জান্নাতি জানে তা তুমি বলতে পারো? Why not sir, কেন পারবো না? চতুর্দিকে কোনো লোক, বলো তুমি কে জান্নাতে যাইবে, কিসের কারণে জান্নাতে যাইবে? আমি বলছি, স্যার, তখনকার যেভাবে বলছি সেইভাবে বলি, স্যার, কে জান্নাতে যাইবে আল্লাহ কোরআনে জানাই দিছে। কয়, বলো তুমি। আমি বললাম, স্যার, আল্লাহ বলছে, ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস, কার কথা? কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসিন নুজুলা। কার কথা জোরে কন? আল্লাহ বলে নিশ্চয়ই ঈমান আনার পরে, আমি ম্যাজিস্ট্রেটের সামনে বলতেছি, সেই সময় অত সহি শুদ্ধ না, যে ভাষায় বলছি সেই ভাষায় বলছি, স্যার, আল্লাহ বলছে নিশ্চয়ই ঈমান আনার পরে যারা আমল সলে করবে তাদেরকে জান্নাতুল ফিরদাউস দেওয়া হবে, ঠিক আছে নি? জোরে কোন, ঠিক আছে নি? ডাক দিয়ে বলে, এই তুমি কোথায় পাইছো? আমি বলে, স্যার। কয়, তুমি এই আয়াতের তর্জমা করতে পারো? আমি বলি, স্যার, অর্থ বলতে পারবো। কয়, কি? আমি বলি, নিশ্চয় ঈমান আনার পরে যারা আমলে সলে করবে তাদের জন্য জান্নাতুল ফেরদৌসের অঙ্গীকার। ম্যাজিস্ট্রেট কলম চাবায় ডাক দিয়ে বলে, ছেলে, একটা কথা বলি, আমলে সলে বলতে কি বোঝো? আমি বলি, স্যার, বিস্তারিত বুঝতে পারবো না, এখনো আমি ওই দিকে যাই নাই, কোরআন শরীফ তো হাতে ধরি নাই, 40 বছর আগের কথা। স্যার, আল্লামা শামসুল হক ফরিদপুরীর তফসিরে হক্কানি বাংলা পড়ছি, তফসির হক্কানির মধ্যে আল্লামা শামসুল হক ফরিদপুরী রহমাতুল্লাহ আলাইহি লিখছেন, এই আয়াতের তাফসীর লেখছেন, ঈমান আনার পরে আমলে সলের ব্যাখ্যা লেখছেন, ফরজ ওয়াজিব সুন্নত মুস্তাহাবের উপর আমল করা লাগবে, হারাম মাকরুহ তাহরিম মাকরুহ তানজিহ গুনাহ থেকে বেঁচে থাকা লাগবে। এই গণ্ডির মধ্যে যারা থাকতে পারবে, আল্লাহ বলেন তাদেরকে জান্নাতুল ফিরদাউসের ওয়ারেন্টার গ্যারান্টার। জোরে কোন সুবহানাল্লাহ। গজ গজ করে লিখে দিয়েছেন। এরপর রুমের মধ্যে গেছি, রুমের মধ্যে যাওয়ার পরে নিজে ডাইকে নিছে ম্যাজিস্ট্রেট, কোন লোকজন নাই, নিজে একটা চেয়ারে বসা, আমার জন্য আর একটা চেয়ার দিছে, বসতে চাই নাই, বসাই দিছে। ডাক দিয়া বলে, ছেলে, আমি অনুমতি দিয়ে দিছি। আমি বলি, স্যার, অনুমতি না দিলেও আমি মুসলিম। জোরে কোন সুবহানাল্লাহ। দুনিয়ার আইনের প্রতি শ্রদ্ধাশীল, আল্লাহর দরবারে আমি ইসলাম কবুল করেছি। ও বাবা গজারিয়ার মানুষ, ম্যাজিস্ট্রেটকে দেখি দুই চোখ দিয়ে দর দর করে পানি পড়ে। আমি বললাম, স্যার, আপনি কাঁদেন কেন? কয়, কাঁদি না, তুমি আমার জন্য দোয়া করো, আমার বাবা মা দুনিয়ায় নাই, তুমি আমার জন্য দোয়া করো, আমার আব্বা আম্মাকে যেন আল্লাহ পাক জান্নাতুল ফিরদৌস দিয়ে দেয়, তুমি আমার জন্য দোয়া করো। স্যার আপনি আমার জন্য দোয়া করেন। কয়, বাবা তোমার জন্য আমি দোয়া করি। কয় না তুমি আমার জন্য দোয়া করো। আমি বলি, স্যার আমি আপনার জন্য দোয়া করি, কিন্তু স্যার আমার পায়ের নিচে মাটি তো নাই। কয় তুমি কোনো চিন্তা করিও না, টাকা লাগবে, থাকার জায়গা লাগবে, যত যা কিছু লাগবে সব আমি ব্যবস্থা করে দেবো। আমি বলছি স্যার সেই জন্য আপনার সাথে এই কথা বলতেছি না, আমার পায়ের নিচে মাটি নাই বলতে আমার চতুর্দিকে শত্রু, তখন ইসলাম কবুল করার কারণে হত্যা করে ফেলাই দিতে পারে। আমার বাবা কোটি কোটি টাকার মালিক, হত্যা করার জন্য ঘোষণা দিয়ে দিছে, এই তোরা কি পারো না ঘাটটা ফালাই দিতে, যত টাকা লাগে আমি মোকাবেলা করব। আমি যখন বলতেছি স্যার আমার পায়ের নিচে মাটি নাই, ও যুবকেরা শোন, আল্লাহর উপরে ইয়াকিন রাখবি, শীষে ঢালা প্রাচীরের মতো মাথা যেখানে সেখানে নত করবি না, ঠিক আছে নি? জোরে বলেন। যার তার কাছে মাথা নত করবো না, আমরা মুসলিম, জোরে বলেন আলহামদুলিল্লাহ। ডাক দিয়ে বললাম স্যার আমার পায়ের নিচে মাটি নাই, আমার শত্রু যে কোনো সময় মেরে ফেলতে পারে। ম্যাজিস্ট্রেট সাহেব আমার বুকের উপর হাত দিয়ে বলে, ছেলে চিন্তা করিও না, তুমি তো বলছো তোমার সাথে আল্লাহ আছে, আমাদের সাথে কে আছে? এ যুবক, আমি বইলা যাই, অল্প সময়ের মধ্যে মোনাজাত দেব। বাবা মনে করতেছো চাকরি হয় না, ঘুষের টাকা জোগাড় করতে পারি না, কোনো চিন্তা করিস না, গভীর রাত্রে সম্পর্ক কর মালিকের সাথে। কার সাথে? জোরে বলেন, মালিকের সাথে গভীর রাতে সম্পর্ক করো, চোখের পানি ছেড়ে দিয়ে বলো, মালিক তুমি আমার, আমি তোমার। আল্লাহর কসম করিয়া বলি ও যুবক, যা চেয়েছি মালিকের কাছে তার চাইতে বেশি পাইয়ে গেছি। আল্লাহু আকবার। ও মা, যা চেয়েছি তার চাইতে বেশি পেয়ে গেছি বাবা। এই রাত্র 12টায় মাহফিল শেষ হয়, বাড়ি যেয়ে ঘরের দরজা আপনারা ডাক দেবেন, মা বাড়ি আসছি। সিরাজি 40 বছরের জন্য মধ্যে বলতে পারে নাই ঘরের দরজায় বাড়িতে আসছি। আপনার আব্বুকে ডাক দিয়ে বলবেন, আব্বু বাড়িতে আসছি। আবার 40 বছরের মধ্যে ঘরের দরজায় যে আব্বু বাড়িতে আসছি বলবার পারি নাই। কত দেশ বিদেশ থেকে হাদিয়া দেয়, কত হাদিয়া তো বানিয়ে যাই, বাড়িতে যাইয়া নিজের মাকে খাওয়াইতে পারি না, বাবাকে খাওয়াইতে পারি না। আপনারা বলতে পারেন সিরাজি হুজুর আপনি আফসোস করেন না। আফসোস করি না, বরঞ্চ আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করতেছি। ও খোদা, যখন অজু করিয়া তোমার দরবারে দাঁড়ায় যায়, মনে হয় যেন দুনিয়ার সব রাজত্ব তুমি আমারে ভিক্ষা দিয়ে দিছো। ও বন্ধুরা, ও যুবকেরা, ও আল্লাহওয়ালারা, ও আল্লাহ বলারা, ও মা, ও বাবা, এ ভাই শোন, আজকের যেমন এই যুবকেরা দাঁড়াই আছে, ওইরকম ক্লাস 10-এর সামনে নিউ টেনের ছাত্র আমি সেই দরজার সামনে দাঁড়াইয়া দেখতেছি, নতুন জায়গা সেই জন্য বলি, দাঁড়াইয়ে দাঁড়িয়ে দেখতেছি ইন্টারভেলের সময়, লেজারের সময় মুসলমান ছেলেরা নামাজ পড়ার জন্য অজু করিয়া এসে কাতারে দাঁড়াই গেছে। আমাদের স্কুলের হেড মাওলানা সাহেব কয়েক বছর, 2-3 বছর আগে মারা গেছেন। উনি ইমামতির জায়নামাজের মধ্যে দাঁড়াই রইছে। সব ছেলেরা যখন সেজদায় চলে গেছে, আমার দিলের মধ্যে বলতেছে, আরে এরা যেভাবে সেজদা দেয়, তুমি একটু আল্লাহ আমাকে এইভাবে সেজদা দেওয়ার তৌফিক দিয়া দাও। মনে মনে বললে জানে কে, প্রকাশ্যে বললে জানে কে, গোপনে বললে জানে কে, চাইব কার কাছে জোরে বলো। আর গরিদানে কত তৈয়ার হায়, জোনা মাঙ্গে উসে তু বেজার হায়, চন্দে খানি হিকমতে ইউনানিয়া, হিকমতে ইউনানিয়া রাহাম বখা। কোন ঝিনুকের মুখ দিয়ে মুক্তা থাকে, ঝিনুকের মুখ না খুললে বোঝা যায় না, কি বলেন ঠিক না বেঠিক? বন্ধু, চাবো সব আল্লাহর কাছে, কনফিডেন্স, আস্থা, ব্যক্তির কাছে কিচ্ছু নাই, সব চাওয়া পাওয়া হবে আল্লাহর সাথে। কার সাথে জোরে বলেন? এ যুবক, ওয়াদা দিয়া যা, খোদার কসম করে বলি, যা চাবি তাই হবে। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। নিজে পরীক্ষা করে দেখছি, দরজার সামনে দাঁড়াই, স্কুলের দরজা, টিনের ঘর, চৌকাঠের উপর হাত দিয়ে বলছি, এরা যেভাবে তোমাকে সেজদা দেয়, তুমি আমাকে এইভাবে একটু সেজদা দেওয়ার তৌফিক দাও। বুঝি নাই, লাইগে গেছে। কি হইছে? জোরে কন, লাইগে গেছে। লেইজার সার বাকি 4 পিরিয়ড করিয়া, ছোট্ট করিয়া বলতেছি, বাকি 4 পিরিয়ড করিয়া যখন বাড়ির দিকে যাইতেছি, এক গাদা বই বগলের নিচে, বই নিয়ে সোজা রাস্তায় হাঁটতেছি, যাইতেছি, দেখি কারা যেন টুপি মাথায় দিয়ে সেজদায় পড়িয়া রইছে। চোখ ঘষি, ভুল দেখতেছি মনে হয়, না দেখি এই কত মানুষ সেজদায় পড়িয়া রইছে। পথের পাশে পুকুর, নাক মুখ ধুইছি, চোখ ধুইছি, চোখ দিয়ে আবার দেখি হাঁটতেছি, দেখি চোখের পাতার মধ্যে কারা যেন সেজদায় পড়িয়া রইছে। শোন, কপাল যদি ভালো হয়, রাস্তার পাশে ছোট্ট থানকুনি পাতা খাইলেও বড় বড় রোগ ভালো হইয়া যায়। আর কপাল যদি খারাপ হয়, ভেলোর, মাদ্রাজ, সিঙ্গাপুর নিয়ে গেল আব্বু কোনো লাভ হয় না। কি বলেন ঠিক না বেঠিক? কপাল যদি ভালো হয়, অল্প কথায় মানুষের জিন্দিগির পরিবর্তন হইয়া যায়। কপাল যদি খারাপ হয় আব্বু, 13 বছর আবু জেহেল নবীরে দেখছে, নবীর আঙ্গুলের ইশারায় চাঁদ দ্বিখণ্ডিত হইছে, এরপরও আবু জেহেলের কপালে হেদায়েত লাগে নাই। আর 250 মাইল দূর থেকে, কত দূর থেকে সালমান ফার্সি 250 বছর বয়সের সময় আল্লাহর নবীকে খোঁজ করিয়া আবু আইয়ুব আনসারীর বাড়িতে দেইখা ইসলাম কবুল করিয়া ফেলাইছে। জোরে কন সুবহানাল্লাহ। হয়তো আমার কপাল ভালো ছিল মালিক, বাড়ি চলে গেছি বাবাজি, বই টেবিলের উপর ফিক মেরে ফালাই দিয়া ছাত্রদের অভ্যাস অনুযায়ী মাকে ডাক দিছি, মা ভাত দাও। মা বলে, ভাত দিয়েই তো রাখছি। ভাতের লোকমা মুখে দিতেছি, কসম করিয়ে বলি, কিন্তু ভাত দেখি না চোখে, চোখে দেখি কারা যেন সেজদায় পড়িয়া রইছে। ভাত খাওয়া হয়ে গেছে, ব্যাট নিয়ে খেলতে যাই, রাস্তা দিয়ে ব্যাট নিয়ে যাইতেছি, চোখের পাতার মধ্যে মাঠও দেখি না, খেলাও দেখি না, কারা যেন সেজদায় পড়িয়া রইছে। বুঝলাম না চোখে কেউ জাদু করছে নাকি। খেলাধুলা করে ঘরে আসছি, সন্ধ্যার সময় হাত পা মুখ ধুইয়া যখন পড়তে বসছি, বইয়ের অক্ষরের দিকে তাকাই দেখি বইয়ের অক্ষর দেখি না, দেখি চোখের মধ্যে কারা যেন সেজদায় পড়িয়া রইছে। আল্লাহ, রাত্র 11:45 পর্যন্ত এক বৈঠকে পড়াশোনা করার পরে মা ডাক দিয়ে বলে, রাতের খানা খেয়ে নাও। রাতের খানা খাইতে বসছি, লোকমা দি মুখে, কিন্তু চোখের পাতার মধ্যে দেখি কারা যেন সেজদায় পড়িয়া রইছে। সা যুবক, আল্লাহর কাছে চা, চাকরি হয় না আল্লাহর কাছে চাও, মেয়ের বিবাহ হয় না আল্লাহর কাছে চাও, মিথ্যা মামলার আসামি হইছো আল্লাহর কাছে চাও, নির্যাতিত নিপীড়িত আল্লাহর কাছে চাও, লাঞ্ছিত পদদলিত আল্লাহর কাছে চাও, রিজিকের অভাব দূর হয় না আল্লাহর কাছে চাও, সন্তান হয় না আল্লাহর কাছে চাও। সব চাবো কার কাছে? হাত উঠে বলো কার কাছে? দুইটা হাত উঠে বল কার কাছে? বন্ধু, হয়তো আমি বুঝাইতে পারলাম না, আমার বুঝাইবার যোগ্যতা নাই। রাত্রবেলা 11:45টার সময় খানা খাইয়া বিছনায় শুইতে গেছি, ল্যাপটা টান দিয়ে গায়ে দিয়ে বিছনায় শুইতেছি, চক্ষুটারে বন্ধ করিয়া দেখি না, চোখের পাতায় দেখি কারা যেন সেজদায় পড়িয়া রইছে। কারো কাছে বলিও না। সকালবেলা উঠে পড়ছি, তারপরে স্কুলে গেছি, সব সময় দেখি দুই চোখের মধ্যে কারা যেন সেজদায় পড়িয়া রইছে। একদিন দুই দিন অনেক দিন চলিয়া গেছে।